ওই ছয় পুত্র খাবিরে পতা ওই না কালী সাগর লক্ষিন্দরে রাখবো রে আমি লুহারি আসর
তাই নাকি?
ওই ছয় পুত্র না খাও যদি যে কালী তো সাগর ওই যে চুলের মোতি দহিরারে পতা টিকা গো।
তাই নাকি? এই ছয় পুত্র না খাইরে যদি আই না কালী তো সাগরে দুই চরণের দাসিরে চাহাতু বানায় ও আমার।
দূর হয়ে যাবে তো।
কি চাচ্ছ তখন? তাহলে আমাকে পুজো দেবে না?
আমি তো বলছি পূজা তো দূরের স্থান, আমি তোমাকে একটি দুবলার আগা দুবলা পদ্মা দেবী।
তুমি মনে চাচ্ছ তখন ছলে বলে কলে কৌশলে যে করে হোক না কেন আমি তোমার কাছ থেকে পূজা আদায় করবোই কি করব।
ওরে সেই না হস্তে বুঝবো রে আমি, ওই যে শুভ চন্দ্র, ওই যে সেই না হস্তে বুঝবো রে আমি আই গাটি ওই কসু বলে কাগজে কথা ওই না আয়াসা আরে ওই যে কসু বনের ফুলিরে কথা কইরা কইরা
তাহলে তো পূজা দেবে না।
আমি তো বলছি পূজা তো দূরের কথা, তোমাকে আমি একটি কলার ছোকলাও দেবো না পদ্মা দেবী, তুমি এখান থেকে যাবে কিনা?
ও কি চান্দু রে, দেখব রে তোমার কতই শক্তি। হয় তীর খাবরি আমি ওই না কাহালি দা আর সাগরে ওই যে লক্ষিন্দরি রাখিবরি আমি লুহারি বা আসর ঘর।
কি পাতারে ওই দেখো রে তোমার কতই শক্তি আছে কি ওই সরপতির খাবিরে কথা ওই না কালি তো হর সাগরে ওই যে লক্ষিন্দারে রাখবো রে আমি লুহাইবা আসর ঘরে ও কি পদ্মারে এই দেখো রে তোমার কতই শক্তি আছে।
যেই না হস্তি বুঝো গো তুমি, ওই না শিব হাতা মোহনী ওই যে সেই না হস্তি পুজো তুমি খুশি হব। তাহলে তো পুজো দেবে না।
আমি তো বলছি পদ্মা, পূজা তো দূরের কথা, তুমি এখানে কোনো মুহূর্তে থাকতে পারবে না পদ্মা, তুমি এখান থেকে যাবে কিনা?
তুমি মনে করছো সদাগর, আমি তোমার প্রাসাদে এসেছিলাম শুধু একটি পুজোর কারণে, তুমি আমাকে দূর দূর করে তাড়িয়ে দিলে, সেই কারণে আমি তোমার ছয় ছেলেকে ওই কালিদাস সাগরে ডুবিয়ে মারবো।
হয়ে যা পদ্মা।
আমি তোমাকে চোর বানাবো, আমি তোমাকে রাজ্যহারা করব, আমি তোমাকে পথের ভিখারি করব। এখন থেকে তুমি যেখানে যাবে আমি পিছনে তোমার ছায়ার মতো লেগে থাকবো। আর যতক্ষণ পর্যন্ত তোমাকে আমার পায়ের কাছে এনে গড়াগড়ি খাওয়াতে না পারবো, আমি বানাবো শিবের মেয়ে বাচ্চা দেবে না।
শোনো পদ্মা, আমি তোমাকে ছলে বলে কলে কৌশলে আমি যেভাবে হোক আমি তোমাকে চুলের মুঠি ধরে নিখা করবই কি করব। আমার ছয় পুত্র বিবাহের উপযুক্ত হয়েছে, আমার ছয় পুত্র পাঠিয়ে আমি বাণিজ্যে। এই কে আছিস? ঠাকুর মহাশয়কে পাঠিয়ে দে।
নমস্কার সদাগর মশাই, নমস্কার।
নমস্কার ঠাকুর মহাশয়, নমস্কার।
তা কি জন্য আমাকে স্মরণ করছেন?
শোনেন ঠাকুর মহাশয়,
কই?
আপনি এই মুহূর্তে গণনা করে দেখবেন কোন কোন সদাগরের ঘরে ছয়টি কন্যার সন্তান আছে, আর এই ছয়টি কন্যার সন্তান দিয়ে আমার ছয়টি পুত্র বিবাহের উপযুক্ত হয়েছে, আমি তাদেরকে বিবাহ করাবো। আপনি গণনা করে দেখুন।
নম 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 সিদ্ধি বড় হইয়া যা জ্ঞানের বুদ্ধি।
পাইছি সদাগর মশাই।
কোথায় পেয়েছেন সদা ঠাকুর মহাশয়?
উজানি নগরে। হাই রে হাই, খেয়াল করে দেখলাম সদাগর মশাই, সদাগর মশাই,
বলুন ঠাকুর মহাশয়,
কাগজের নিচের পৃষ্ঠা দেখলাম
কি দেখেছ?
এই যে নিশানী নগর।
নিশানীনগর।
জি সদাগর মশাই,
তাহলে কার মেয়ে, কার সন্তান?
ওই নিশানী নগর সাইমন সদাগরের কন্যা।
ঠিক আছে ঠাকুর মহাশয়, তাহলে কি সে আমার সাথে সম্বন্ধন করবে?
আরে সম্বন্ধ করবে না মানে? অবশ্যই করবে, 100 বার করবে।